আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Sreenagar Enterprise-এর বংশাল শাখা বা নয়াবাজার শাখা যেটা। এখান থেকে আজকে আমরা কিছু ফাইবার টিন ডেলিভারি করব এবং কি কি ধরনের টিন ডেলিভারি করছি তার একটি ছোট ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। এখানে একটি ভ্যানে দেখা যাচ্ছে বেশ কিছু ফাইবারের প্লেন শিট এবং আপনার কিছু সবুজ রঙের যে ঢেউটিন, সেই ফাইবারের তৈরি সবুজ রঙের ঢেউটিন এসেছে আমাদের শোরুমে। সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আমরা এটি মেকিং করে নিয়ে এসেছি আমাদের শোরুম থেকে ডেলিভারি করার জন্য। প্রথমে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ফাইবারের তৈরি প্লেন শিট। এটি মূলত যারা গ্রিন হাউসের জন্য ব্যবহার করবে, মনে করেন গ্রিন হাউসের জন্য আমাদের একটি কেমিক্যাল দিয়ে আমরা একটি ফাইবার টিন তৈরি করে থাকি, যেটা আপনার শক্ত এবং আপনার রোদের আলো মোটামুটি আপনার ভিতরে তো প্লান্ট থাকে, গাছপালা থাকে গ্রিন হাউসের ভিতর, তো রোদের আলোটা যাতে ঠিকভাবে পায় সেই রকম একটি সিস্টেম করে আমরা এই ফাইবার টিনগুলো তৈরি করে থাকি। এটা হচ্ছে আমরা একটি উন্নত মানের কেমিক্যাল ইউজ করি, রেগুলার কেমিক্যাল থেকে এটা অত্যন্ত উন্নত, যার কারণে এই ফাইবারটা খুব ক্লিয়ার মনে হয়। এখানে যেহেতু অনেকগুলো শিট একসাথে মিলিত, যার কারণে এটা আপনার স্বচ্ছতা কম দেখা যাচ্ছে, কিন্তু আপনার এটা দিয়ে খুব ভালোভাবে আলো পাস হবে। এবং এটা হচ্ছে আপনার আমাদের ফাইবারের তৈরি ঢেউটিন। এটা প্রায় 2 মিলি থিকনেস, অরিজিনাল যে 2 মিলি থিকনেস, ভিতর বাহির নিরেট পুরো সমান, কোনো চোরামি নাই। যে কিছু টিন দেখবেন ফাইবারে কিছু চোরামি থাকে, সাইড একরকম ভিতরে একরকম, আমাদের টিন এরকম কোনো সিস্টেম নাই। এবং এই ফাইবার টিনটি আমরা ঢাকা ক্যান্টনমেন্টের বেশ কিছু কাজের জন্য আমাদের ক্লায়েন্টের জন্য আমরা তৈরি করে নিয়ে এসেছি, সময় মতো তাদের ডেলিভারি করে দেব। সুতরাং বাংলাদেশে কোথাও এই রকম ফাইবার প্লেন শিট বা ঢেউটিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।